আমাদের কমন শত্রু গরোত্তাকারে আওয়ামী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারাকারা গুম করেছে অথবা ভারতের মুক্তির আশ্রিত ছিল ভারত যেন জানায় ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই গুমখুরের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত বিকিন্দ্র নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে মুশকিল হইল হাসিনের করা গুলো মিডিয়ার অনেক ভাইয়ের আমাদেরকে কি ব্যক্তিগতভাবে বলে তারা চায় সঠিক প্রকাশ করতে কিন্তু তাদের হাউসকে এবং ইন্ডিয়া এমন এমনভাবে ব্যবহার করছে তাদেরও অনেক গোপন তথ্য এজেন্সির কাছে এমন আছে তারা এখন বেশি সত্য প্রকাশ করলে তাদের ক্ষতি হয়ে যাবে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করছি অতি দ্রুত সরকার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে নম্বর ওয়ান যেই সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোন কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোন অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মিতে আমরা জানি আগামীকালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস মিট করলাম হয়তো আমরা ধরে নিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই এক্সিট দেওয়া হবে শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিকটিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিকটিমরা জুলাইয়ের ভিকটিমরা যারা বলছেন এই গুমের ভিকটিমরা যাতে তাদেরকে হিন্দিবাসী অফিসাররা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিকটিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাতে ইসলামীও কনভিন্সড হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি এর জামাতের প্রতি না তার তো দায় শহীদদের প্রতি তার তো দায় ইনসাফের প্রতি আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতি দ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন তিন পিলখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেসব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুমখানা গুম কমিশনের নামিলা এই আপনি ভাবেন একজন নারী কত পুরুষের চেয়েও সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের সদস্যরা পিলখানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা যান নাই তারা গাদদারি করেন নাই সুতরাং এই কোন পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পিরখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা স্পষ্টভাবে জানাতে চাই পিরখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যা যেইসব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন আর যেইসব সৈনিক যাদের অনেকদিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি নিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখেছেন তারা পিলখানা কমিশন কি বলেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিলখানা কমিশনের পূর্ব বক্তব্য কোনো ধরনের কাপছাট ছাড়া জাতির সামনে প্রকাশ করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক পিজিএফআই হোক কেনিসাই হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে বেহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপভাবে হলেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুতরাং বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোন বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে যাদেরকে সেই ব্যক্তি দেওয়া হয়েছে ছয়শো ছাব্বিশ জন এবং অপর অপর অন্য অন্যদেরকেও ইন্টারিম সরকার অতি দ্রুত ইন্ডিয়া এবং অন্যান্য সব দেশে তারা পালিয়েছে সেই ব্যক্তি দেওয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণকে আর দেশপ্রেমিক সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গণহত্যাকারী লুটেরা পাচারকারী গুমকারী পঁচিশ জন তিরিশ জন জেনারেল মানে বাংলাদেশের আপমর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোনো সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু গণহত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার হবেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে মগ পানির বোতল টি শার্ট টাইলস ফটো ফ্রেম আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন আপনার স্টাইলে প্রিন্ট অ্যান্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন সব সময় আপনার পাশে